আমরা এমন একটা কোম্পানিতে কাজ করি রে ভাই, ভালো মোবাইল ফোন না হলে, ভালো সেটিং সম্পর্কে না জানলে আপনি এই ডেলিভারি কাজ করতে পারবেন না। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো নুন থেকে আপনার S25 যেটা আপনার 512 জিবি অর্ডার দিছি, তো আজকে চলে আসছে আমার হাতে, দেখতে পারতেছেন। তো আনবক্সিং করি, এটা দেখতে পাচ্ছেন চাবি, চাবি দিয়ে আগে বক্সটাকে দেখি। এই হচ্ছে আপনার মোবাইল S25 ultra. আপনার চাবিটা আর মোবাইলটা কিন্তু আমার না, মোবাইলের মালিক হয়েছে দিছে, আপনাদের দেখাইবো। তাকে আগে আনবক্সিং করি। S25 512 GB unboxing আপনারা দেখতে পারতেছেন। এই যে 512 জিবি ভাই, 4300 কত নিয়েছে? 99 84, 4384 রিয়াল, যেটা বাংলা টাকা কত টাকা আসে মানে
84। কাস্টমারের টিপস দিছি 16 রিয়ালে।
সবগুলো টিপস দিচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, কালারটা কিন্তু জোস একটা কালার, মানে পছন্দ হয়েছে কালারটা। S25 512 GB and 12 GB RAM. এটা কেনার কারণটা হচ্ছে যায় যে কাজ করার জন্য, কারণ আমরা এমন একটা কোম্পানিতে কাজ করি রে ভাই, ভালো মোবাইল ফোন না হলে, ভালো সেটিং সম্পর্কে না জানলে আপনি এই ডেলিভারি কাজ করতে পারবেন না। এই যে দেখেন 1,30-40 হাজার টাকা দেয় মোবাইল কিনুন লাগে, শুধুমাত্র 1,45,000 টাকা পড়ছে, মানে 4364 রিয়াল হলে 1,45,000 টাকা প্লাস পরে।
45।
তো এই মোবাইলটা কিন্তু শুধুমাত্র ডেলিভারি কাজ করবে, এই মোবাইলটা তো না দেখবে ইউটিউব ভিডিও না ফেসবুক ভিডিও কিছু দেওয়া যেত না, কারণ দেখবে না ডরে যে মোবাইল নিয়ে ফাংশন লেরে জায়গা, মোবাইল নিয়ে কোনো কিছু হয়ে জায়গা। এই আপনারা দেখতে পারতেছেন ব্র্যান্ড নিউ। বিসমিল্লাহ। এই যে আপনার ওপেন দিয়ে দিই মোবাইলটা, দেখাও S25 কাছের থেকে, একদম গর্জিয়াস একটা কালার পাইছে। তো এখানে এটাকে আপনার চালু দিব, দেন তারপরে সেটিং মিটিং করবে, দেন কিছুক্ষণ চার্জ দিবে, তারপরে এটা আবার রুট করতে হবে। এই যে চালু দিয়ে দিছি, এই ফোনটার মধ্যে আবার দব্বুজ লাগাইতে হবে, আরও কত কিছু আছে ভাই। দেন তারপরে তলব মারবো ইনশাল্লাহ।
হ্যালো।
পারফরমেন্স ভালো, কারণ আমারও একটা আছে, তো এই দেখা দেখি কিনছে যে এই মোবাইলটাই ভালো হবে।
হ্যাঁ।
তো এই ছিল আজকে আমার মূলত ভিডিওটা।
হ্যাঁ, আমি করতেছি মেসেঞ্জারে আবার নেট
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যে কিনছে ওরা দেখাই।
আলহামদুলিল্লাহ হইছে ভাই।
এই যে মোবাইল আছে আমাদের পিচ্ছি S25, মোবাইলটা দেখা পিচ্ছি। এই যে আনবক্সিং করছি আমি একটু আগে।